টুর্নামেন্টের আজকের দিনের শেষ ম্যাচ, যেখানে দুটি দল ইয়াংস্টার ভালুকা ময়মনসিংহ বনাম স্টার টেক্স ইসলামপুর ঢাকা।
ভাই স্টারটেক্স টসে জিতে ব্যাট ফার্স্ট,
স্টার টেক্স দলের ক্যাপ্টেন তারা টসে জিতে প্রথমে
ব্যাট
ব্যাটিং করার সিদ্ধান্ত গ্রহণ করে। তাদের প্রতিপক্ষ দল ইয়াংস্টার ভালুকা ময়মনসিংহকে তারা ফিল্ডিং এর আমন্ত্রণ জানায়। উইকেটের পেছনে রয়েছেন মুন্সিগঞ্জের আরো একজন কিং সুপারস্টার মোহাম্মদ স্বপন, তিনি দুর্দান্ত খেলে থাকেন।
বলার বলার মিতুল পাওয়ার অফ সৈয়দপুর।
পাওয়ার অফ সৈয়দপুর মিতুল, তিনি
এই যে মিতুল, এই যে এ মিতুল, সৈয়দপুরের একজন, সৈয়দপুরের একজন তোমার ওই যে বাজে নামটা লিখে আমার কপিরাইট ধরতে বেটা, তোর খবর আছে।
প্রথম ওভারের প্রথম বলটা করবেন। অনেক বড় বড় সুপারস্টার ট্যাপ টেনিসের তারা কিন্তু এসেছেন।
সাদ্দাম
দুই উদ্বোধনী ব্যাটার তারা কিন্তু বাইশ গজে নেমে গেছেন।
এ ভাইয়া ব্যাটসম্যান, ব্যাটসম্যান নেম, দুইটা ব্যাটসম্যান নেম। কাউসার আর আপনার হোসেন।
আমরা আগামীকালকে থেকে প্রথম ওভারে প্রথম বল, চমৎকার গুড লেন্থের বল স্টাম্পের উপরে রেখেছিলেন ব্যাটসম্যান, অবশ্য সামনের পায়ের উপর ভর করে ড্রাইভ করতে গিয়েছিলেন, তবে যথেষ্ট ভালো হয়নি। পরবর্তীতে শর্ট পয়েন্ট অঞ্চলে যায়, সেখান থেকে একটি রান।
এই ব্যাট থেকে এসে
মিতুল ওভারের পর ball, good bowling, what a ball. এই পরন্ত বিকেলে উইকেটে মহিষার জমছে, উইকেটে মহিষার জমছে। বলগুলো যথেষ্ট বোলারের পক্ষে কথা বলছে, একেবারে লো হয়ে যায়, কখনো বাউন্সার হয়, কখনো আনইভেন বাউন্স। জাস্ট মিতুল তিনি তার ওভারের পরবর্তী বলটি করার জন্য আস্তে আস্তে বোলিং মার্কে লম্বা রান আপ ব্যবহার করছে তিনি ওভার the wicket. এবার লেগ স্টাম্পের বাইরে চমৎকার ভাবে ঘুরিয়ে খেলতে চেষ্টা, তবে আম্পায়ার তিনি দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট সিগন্যাল। আরো একটি রান বাড়লো অতিরিক্ত সূত্র থেকে, সুতরাং দলীয় রান বাড়লো দুই, কোন উইকেট না হারিয়ে
তুলা বিয়ে হয়েছে?
স্টার টেক্স ইসলামপুর। আরো একটা ওয়াইড এবং
ভালো টিম বাড়ি।
ওরে শাকিল ভাইয়া, আসসালামু আলাইকুম।
মকসেদুর রহমান
মিতুল তো অসাধারণ করে, তুলা সাগর সেরা বোলিং স্যার।
ইমেল, তিনি অবশ্য আম্পায়ারের দায়িত্বটা পালন করছেন। ঢুলুগাঁও আলোর হাসি সংগঠনের সম্মানিত ক্যাশিয়ার
দেখেন, ঠিক আছে।
এবং তার সহকারী লেগ আম্পায়ার জনাব মোহাম্মদ মনির মির্ধা, ক্রীড়া সম্পাদক ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। অনেক অনেক অভিনন্দন জানাতে চাই যাদের প্রচেষ্টায় আজকে এই মাঠে আসতে পেরেছি। জনাব মোহাম্মদ আউয়াল হাওলাদার, প্রতিষ্ঠাতা সদস্য ও সহসভাপতি ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। মোহাম্মদ কাইয়ুম মল্লিক, জয়েন্ট সেক্রেটারি ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব সুমন হাওলাদার, জয়েন্ট সেক্রেটারি ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব মোকসেদুর রহমান এমএল, কেশিয়ার ঢুলুর হাসি ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব মোহাম্মদ নাসিরুল হক জনি শেখ, সাংগঠনিক সম্পাদক ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব মনির মির্ধা, ক্রীড়া সম্পাদক ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব পলাশ হাওলাদার, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব সজীব শেখ, প্রচার সম্পাদক ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব মোহাম্মদ ডিয়ার আকন, সহপ্রচার সম্পাদক ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। এবং যাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাতে চাই, ঢুলুগাঁও আলোর হাসি সংগঠনের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ জামাল হোসেন হাওলাদার, সার্বিক ব্যবস্থাপনায় হাজী মোহাম্মদ শাহিন হাওলাদার, সাধারণ সম্পাদক ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। এবং এই ঢুলুগাঁও আলোর হাসি সংগঠনের যারা প্রতিষ্ঠাতা সদস্য, যাদের হাত ধরে এই টুর্নামেন্টের এই ঢুলুগাঁও আলোর হাসি সংগঠনের যাত্রা, সেকেন্দার হাওলাদার, প্রতিষ্ঠাতা সদস্য ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। ডালিম শেখ,
তুলা সাগর।
ঢুলাগাঁও ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব আরিফ হাওলাদার, ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। সাইফুল হাওলাদার, প্রতিষ্ঠাতা সদস্য ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। জনাব আউয়াল হাওলাদার। এবার অবশ্য চমৎকার টাইমিং, লেগ স্টাম্পের উপরের বল সঙ্গে সঙ্গে অন সাইডে ঘুরিয়ে খেললেন, বল চলে গেল ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে, আরো একটা ছক্কা। জনাব শফিকুল ইসলাম লিঙ্কন, প্রতিষ্ঠাতা সদস্য ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন।
জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন শেখ, প্রতিষ্ঠাতা সদস্য ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন, আমরা অনেক অনেক অভিনন্দন জানাতে চাই যারা স্পন্সরে হাতটা বাড়িয়ে দিয়েছেন।
এটা কি রুমি নাকি রুমি?
জনাব আলহাজ Mohammad Badal Hossain Howlader, proprietor Messrs Motaleb iron stone, Nayabazar, Dhaka. Mohammad Minar Hossain Howlader, managing director Messrs Sonali fabric, Sadarghat, Dhaka. Haji Sheikh Shahidul Islam Roni, chairman Suma steel and rolling mills limited, Pagla Fatullah, Narayanganj. Alhaj Mohammad Ruhul Amin Matbar, proprietor Al Shafa international, Islampur, Dhaka. Lovely timing, drive করলেন অফ ড্রাইভ, মিড অফ পেরিয়ে লং অফে একটি রান, দলীয় রান আঠারো।
এটা কি রুমি নাকি রুমি?
জনাব Mohammad Dalim Sheikh, managing director Al Madina cloth store ও কটন ফেব্রিক, সদরঘাট, ঢাকা।
এটা Rumi, Rumi, Rumi.
আলহাজ Mohammad Enayet Islam Badal, proprietor Messrs Anika fabrics, Islampur, Dhaka. যাচ্ছেন bowler, outside of stump, backup লেন্থে delivery, of স্টাম্পের বাইরে ডট বল। রান ছিল তাই আঠারো, কোনো উইকেট না হারিয়ে কিং সেলিন। এরপরে মোহাম্মদ লাবলু শেখ ইমন, পর্তুগাল প্রবাসী, খিদিরপাড়া। Haji Mohammad Billal Howlader, managing director Messrs Saad international and fabrics, Islampur, Dhaka. এরপরে আজকের যারা বিশেষ অতিথি হিসেবে এই টুর্নামেন্টটাকে আরো বর্ণিল করে তুলেছেন, হাজী মোহাম্মদ মুক্তার হোসেন খান, প্রোপাইটার গ্রাম বাংলা ফেব্রিক্স, চরকালীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ। হাজী মোহাম্মদ হারুন মরল, proprietor Messrs Dhaka fabrics, Sadarghat, Dhaka. Mohammad Abdur Rahim Bepari, managing director Messrs Rahim enterprise. Alhaj Mohammad Jalal Howlader, managing director Messrs Howlader trading, Islampur, Dhaka. Mohammad Badruzzaman Babu, proprietor Neon corporation, Islampur, Dhaka. Haji Mohammad Tapan Bepari, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আপর। Mohammad Shakil Sheikh, managing director Messrs S F fabrics, Islampur, Dhaka. Sheikh Mohammad Mintu, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, Dhulugaon. Abdul Kaiyum Mallick, proprietor Messrs Kaiyum enterprise, Sadarghat, Dhaka. Mohammad Mahmudur Rahman Akash, proprietor Mehraj enterprise, Purba Aganagar, Dakshin Keraniganj, Dhaka.
এই সমস্যাটা হবে না তাহলে।
এই টুর্নামেন্টে যিনি রানার আপ পুরস্কার দিচ্ছেন Mohammad Al Amin Sheikh, managing director Maira Minimart and S R engineering, Al Junayed road, Singapore. তবে সব ভালো শেষ ভালো যার সব ভালো তার। এই টুর্নামেন্টটি আগামী ষোলো তারিখে ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে। নিঃসন্দেহে ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন কর্তৃক আয়োজিত সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্ট একটি নজর কেড়েছে মুন্সিগঞ্জের মাটিতে। মুন্সিগঞ্জের মধ্যে এত বড় একটি টুর্নামেন্টের আয়োজন আপনারা কি দেখেছেন? এবার অবশ্য outside off stump, back of length, off স্টাম্পের বাইরে ব্যাটসম্যান অবশ্য জায়গায় দাঁড়িয়ে ব্যাকফুটে গিয়ে ড্রাইভ করেছিলেন, বল চলে গেল এক্সট্রা কাভার অঞ্চলে। সেখান থেকে যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে একটি রান। বাইশ কোন উইকেট না হারিয়ে স্ট্রাইক এন্ডে হোসাইন রয়েছেন, ডানাতি ব্যাটার হোসাইন। চমৎকার বল মিতুল, কি অসাধারণ বোলিং, অফ স্টাম্পের সামান্য বাইরে দিয়ে বেরিয়ে যায়। গুড লেন্থের বল, যথেষ্ট ভালো লাইনে রেখেছিলেন তিনি। ডট বল, আরো একটি ডট বল। সিক্স সাইড ক্রিকেটে ডট বল দেওয়া মানে সোনায় সোহাগা। যাচ্ছেন বোলার, এবার লেগ স্টাম্পের বাইরে ব্যাটে খেলতে পারেননি, ব্যাটে এসে আঘাত আনে লেগ বাই সূত্রে আরো চারটি রান। রান যেখান থেকে আসুক কোনো প্রবলেম নেই ব্যাটারের জন্য, রান চাই। সুতরাং I want to run anyway on the place, আসলেই হয়। এবার অবশ্য মিতুল তিনি যাচ্ছেন ওভারের পরে বল অফ স্টাম্পের বাইরে ব্যাক ফুটে গিয়ে কাট করে দিলেন, ব্যাকওয়ার্ড পয়েন্ট। ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে একটি রান। দুই দশমিক পাঁচ ওভারে খেলা শেষ, দলীয় রান সাতাশ। দেখুন এই মুহূর্তে আমরা দেখছি যে ওই ইয়াং স্টার ভালুকা ময়মনসিংহ দলের বোলাররা তারা বুদ্ধিদীপ্ত বোলিং করছেন। এবারে সাফান বলের পেছন পেছন ছুটছেন, যতক্ষণে দৌড়ে গিয়ে কুড়িয়ে ফেরত পাঠালেন ততক্ষণে দুজন ব্যাটসম্যান একবারের জন্য জায়গা পরিবর্তন করলেন, আর একটি রান বাড়লো, দলীয় রান বেড়ে গিয়ে দাঁড়ালো এই মুহূর্তে আঠাশ, কোন উইকেট না হারিয়ে।
প্রথম ইনিংস এটা। হায় হায় আমার ভাই গেল গো, বেশি খাওয়া হয়েছে।
প্রথম ইনিংসের খেলা দেখছেন আপনারা আজকে দিনের শেষ ম্যাচের, অর্থাৎ দুই ব্যাটসম্যান তারা
বোলার ইমরান।
হুসাইন এবং কাউসার। কাউসারের ব্যক্তিগত রান নয়, হুসাইনের ব্যক্তিগত রান ছয়, দলীয় রান আঠাশ। লাভলি বোলিং, চমৎকার ডেলিভারি। বোলার এই মুহূর্তে ইমরান, তিনি চমৎকার একটা ডেলিভারি ক্রিয়েট করলেন। অবশ্য ফিল্ডিং এর ফাইন টিউনিং করে নিচ্ছেন তিনি। একজন ফিল্ডারকে একেবারে মিতুলকে লং অফের সীমানা ধরে কাছাকাছি জায়গা নিয়ে গেলেন। ইমরান দৌড় শুরু করলেন। Very good bowling, very good bowling. এবার অবশ্য ব্যাটে খেলতে পারেননি, প্যাডে সে আঘাত হানি। থার্ডম্যান রিজন দিয়ে চলে গেল বাউন্ডারি লাইনের বাইরে, সেখান থেকে চারটি রান, বত্রিশ রান, কোন উইকেট না হারিয়ে স্টারটেক্স ইসলামপুর। স্টারটেক্স ইসলামপুর তারা এই মুহূর্তে ব্যাটিং করছে। বল ডাউন the leg, সঙ্গে সঙ্গে উইকেট রক্ষক, ওই উইকেট রক্ষক স্বপন তিনি দড়িকে বলটা ধরলেন, তবে বাউন্ডারি লাইনের বাইরে যায়। ওয়াইড এবং ফোর, ইয়েস, পাঁচটি রান যুক্ত হলো স্কোর বোর্ডে। দলীয় রান সাঁইত্রিশ, হুসাইনের ব্যক্তিগত রান ছয়। ব্যাটিং প্রান্তে কাউসার বারো বলে নয় রান সংগ্রহ করছেন তিনি। ইমরান লেফট আর্ম বোলার ফাম্বলিং, পরবর্তীতে বোলার ইমরান ডান দিকে সরে গিয়ে তিনি নিজের বলে নিজেই কুড়িয়ে ফেরত পাঠাবেন। অবশ্য শেষ পর্যন্ত তিনি নিজেই আস্তে আস্তে বোলিং মার্কে চলে গেছেন। প্রস্তুত ব্যাটসম্যান দৌড় শুরু করবেন বোলার ইমরান। দলীয় সংগ্রহ সাঁইত্রিশ, তিন দশমিক এক ওভার শেষে। এবার অবশ্য outside off stump, back of length, off স্টাম্পের বাইরে রুম বানিয়ে খেললেন, চমৎকার শট, গুড লেন্থের বল। যখনই দেখলেন যে বলটা অফ স্টাম্পের বাইরে দিয়ে যায় তখনই তিনি ব্যাকফুটে গিয়ে ড্রাইভ করলেন। সুতরাং বল চলে গেল কাভার অঞ্চল এবং ওই জায়গাটা দিয়ে সীমানার বাইরে আরো একটা ছক্কার মার। ব্যাটসম্যান ছিলেন এই মুহূর্তে কাউসার, তেরো বলে পনেরো রান, তেরো বলে পনেরোটি রান সংগ্রহ করছেন এবং তেতাল্লিশ কোন উইকেট না হারিয়ে।
এবারে অবশ্য চমৎকার শট, এবারে অবশ্য মিতুল তিনি ছিলেন লং অফে, তার হাতে লেগেছিল, বাট হাতে লেগে বলটা বেরিয়ে যায়। আরো একটা ছক্কার মার। এই ক্ষেত্রে ব্যাটসম্যান ছিলেন কাউসার। চোদ্দ বলে একুশ রান সংগ্রহ করছেন। তিন দশমিক তিন ওভার শেষে দলীয় রান উনপঞ্চাশ, কারেন্ট রান রেট চোদ্দ দশমিক শূন্য শূন্য। তিন দশমিক তিন ওভারের খেলা শেষ। এই ওভারের আরো কয়টা বল হয়েছে ভাই? পাঁচটি বল শেষ হয়েছে এই ওভারের। ইমরান
রান উনপঞ্চাশটা ভাই।
এবার অবশ্য সব টেন্ডে ঠেলে দিই, একটি রান, পঞ্চাশ রান পূর্ণ হয়ে গেল স্টারটেক্স ইসলামপুর দলের। চতুর্থ ওভারের খেলা শেষ, আর মাত্র লিগ্যাল ডেলিভারি বারোটি বাকি। এই বারোটি বলের মধ্যে কত রান করতে পারবে ওই স্টারটেক্স, সেটি কিন্তু দেখার বিষয়। তবে ওই ময়মনসিংহ তারা কিন্তু ভালো বোলিং করছেন নিঃসন্দেহে, বুঝতেই পারছেন। কারেন্ট রান রেটটা এই মুহূর্তে
টাইটেল দিছেন?
বারো দশমিক পাঁচ শূন্য করে, বারো দশমিক পাঁচ শূন্য কারেন্ট রান রেট।
হ্যাশট্যাগ দিবেন।
যাচ্ছেন bowler mister Sagar. Good bowling, slower দিয়েছিলেন লাস্ট মোমেন্টে, চমৎকার লাইনে রেখেছিলেন, চমৎকার একটা উইকেট তৈরি করছেন ঢুলুগাঁও আলোর হাসি সংগঠন। একেবারে আপনি যে বলবেন যে ব্যাটিং পিচ আবার বোলিং পিচ, সেটা না, একেবারে ব্যাটিং এবং বোলিং উভয়ের জন্য ভালো একটা উইকেট। এই যে দেখুন ক্লিন বোল্ড, বোল্ড হয়ে গেলেন। লাভলি বোলিং, অসাধারণ বোলিং। আমরা দেখলাম যে বোলার সাগর তিনি যেভাবে প্রেশার রিলিজ করে বলটা করেছিলেন, ব্যাটসম্যান সোজা ব্যাটে খেলেছিলেন, ব্যাটকে ফাঁকি দিয়ে চলে যায় স্টাম্পে। দলের প্রথম উইকেটের পতন ঘটে যায়। ব্যাটসম্যান এই ক্ষেত্রে ছিলেন কাউসার, অবশ্য ভালো ব্যাটিং শুরু করেছিলেন তিনি।